চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি class 12-এর এডুকেশনের দ্বিতীয় নাম্বার অধ্যায়। অধ্যায়ের নাম হলো পাশ্চাত্য শিক্ষাবিজ্ঞান। কেমন? তো এই চ্যাপ্টার থেকে তোমাদের আমি তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষা বলো বা ফাইনাল পরীক্ষা বলো, প্রি বোর্ড পরীক্ষা বলো, যেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি থেকে আসবে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের সাথে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। তো এই চ্যাপ্টার থেকে কোশ্চেন প্রায় অ্যাভারেজে মনে করো 20-25টাই হবে, ইম্পর্ট্যান্ট আর কি, এগুলি পড়লে যথেষ্ট। কেমন? তো দেখো তাহলে কোশ্চেনগুলি আমি দেখাচ্ছি তোমাদের, তোমরা খাতায় নোট করে শিখে নিও। কেমন? কোশ্চেন নাম্বার 1, প্রথম ইটালীয় মহিলা চিকিৎসক কে ছিল? তোমরা বলবা মারিয়া মন্তেসরি। তো অথবা অন্যভাবে আসতে পারে, মারিয়া মন্তেসরি কোথাকার, কোন দেশের লোক ছিল? ইটালির। 2 নম্বর, ফ্রয়েবেল কবে কিন্ডারগার্টেন বিদ্যালয় স্থাপন করেন? উত্তর হলো 1837। অন্যভাবে আসতে পারে, কিন্ডারগার্টেন বিদ্যালয়টি কে স্থাপন করেন? তোমরা বলবা যে ফ্রয়েবেল। তারপরে 3 নম্বর কোশ্চেন, চিলড্রেন্স হাউস বিদ্যালয়টি কে কবে প্রতিষ্ঠা করেন? 4 নম্বর, কে কবে রোমে কাসাদাই বাম্বিনি প্রতিষ্ঠা করেন? তারপরে question number 5, house of children অপর কী নামে পরিচিত? উত্তর হলো কাসাদাই বাম্বিনি। 6 নম্বর, কিন্ডারগার্টেন শব্দের অর্থ কী? উত্তর হবে শিশু উদ্যান। 7 নম্বর, শিশুর স্বাধীনতাকেই প্রথম ও শেষ বলে গুরুত্ব প্রদান করেছেন কে? মারিয়া মন্তেসরি। 8 নম্বর, কিন্ডারগার্টেনের প্রবক্তাকে? উত্তর হলো ফ্রয়েবেল। এখানে পড়েছি এর অর্থ, এখানে পড়েছি আমরা এটি কে প্রতিষ্ঠা করেছে। কোশ্চেন নাম্বার 9, কে বিদ্যালয়কে এপিটমি অব the world অথবা বিশ্বের ক্ষুদ্র সংস্করণ বলেছেন? উত্তর হলো ফ্রয়েবেল। 10 নম্বর, বস্তুভিত্তিক পাঠদান অথবা অবজেক্ট লেসন কে উদ্ভাবন করেন? উত্তর হলো জোহান হেনরিক পেস্তালস্তি। বানানটা একটু ভুল হয়েছে, তোমরা একটু দেখে নিবা, শিওর দেখে নিতে হবে, এটা ভুল হয়েছে। 11 নম্বর, শিশুকে স্বাধীনতা দাও এই কথা কে বলেছেন? রুশো। শিশুর কথা বললে তাহলে রুশোই হবে। কোশ্চেন নাম্বার 12, রুশোর the Emily উপন্যাসে এমিলের জীবনসঙ্গিনীর নাম কি? উত্তর হলো সোফি। 13 নম্বর, রুশো তার এমিল গ্রন্থে যে দুটি কাল্পনিক চরিত্র বলেছেন সেটা কি কি? একটা হলো এমিল আর একটা হলো সোফি। ঠিক আছে। তো 14 নম্বর, প্রকৃতির মধ্যে ফিরে যাও অথবা ব্যাক টু নেচার, এটা কার লেখা? রুশোর। তারপরে এত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা কোথাও পাবে না, তো যারা টিচাররা রয়েছে তোমরা সুন্দর করে খাতা নোট করে তোমাদের ছাত্রছাত্রীদের পড়িয়ে দিও, খুব ভালো হবে। তো এত মানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোমরা ইউটিউব অ্যাটলিস্ট অন্য কোনো টিচারের কাছ থেকে পাবে না, আমি বলছি গ্যারেন্টি। তো 15 নম্বর, ফ্রয়েবেলের মতে শিক্ষার মূল মাধ্যম কি? খেলা। 16 নম্বর, আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষার জনককে? আধুনিক শিশুকেন্দ্রিক মানে শিশু রিলেটেড আসলে তোমরা রুশোটাই দিয়ে দিও। 17, এমিল গ্রন্থটি কে লিখেছেন? 18, কাসাদায় বাম্বিনী কথার অর্থ কী? শিশুদের জন্য গৃহ অথবা শিশু নিকেতন। এখানে জন্য একটু ডিস্টেন্স হবে, শিশুদের জন্য গৃহ আলাদা আলাদা হবে। 19, শিক্ষাশ্রয় দর্শনের জনককে? তারপরে দেখো 20 নাম্বার, উপহার ও কাজকে শিক্ষাকে অন্তর্ভুক্ত করেছেন? উত্তর হলো ফ্রয়েবেল। 21 নাম্বার, এখানে এসটা ভুল হয়েছে, কেটে দিও। কে আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষার বীজ রোপণ করেছেন? সেম রুশো, কথাও বলবে না। ফাদার্স জার্নাল গ্রন্থের রচয়িতাকে? পেস্তালস্তি, এই বানানটা একদম সঠিক হয়েছে। 23 নাম্বার, the social contract কার লেখা? রুশো। তারপরে দেখো রুশোর ভাবশিষ্যের নাম কি? Johann Heinrich Pestalozzi. তারপরে দেখো, তাহলে মোটামুটি এতটুকু, কেমন? এই আরও একটা দুইটা কোশ্চেন বাদ দিয়েছি, এটা তোমরা দেখে নিতে পারবে যে কোথায় ডিডাকটিভ অপারেটরস ব্যবহৃত হয়, বিদ্যালয় হলো ক্ষুদ্র সমাজ কে বলেছেন, এরকম। তাহলে দেখো এবার একটা জিনিস শেয়ার করছি তোমাদের সাথে, এটা হলো থার্ড চ্যাপ্টার, এটা পরবর্তী ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো। এবার একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, দেখো সেটা হলো নর্মালি এগুলি দেখতে পাচ্ছ, আগের ভিডিওতেও তোমাদের দেখিয়েছি, এটা বাংলা সাজেশান সম্পূর্ণ A to Z class 12-এ সম্পূর্ণ বাংলা, এটা হলো ইংলিশ সম্পূর্ণ A to Z, এটা এডুকেশান, এটা হিস্ট্রি, এটা পলিটিক্যাল। আজকে যেহেতু এডুকেশনের ক্লাসটাই করাচ্ছি, তাহলে দেখো এডুকেশান তোমাদের মেন আমার যে সাজেশানটা, এই সাজেশানের মধ্যে এই সেকেন্ড চ্যাপ্টার টোটাল কয়টা কোশ্চেন রয়েছে সেটা দেখাচ্ছি। দেখো সেকেন্ড চ্যাপ্টারের মধ্যে টোটাল সেকেন্ড চ্যাপ্টার এটা পাশ্চাত্য শিক্ষাবিজ্ঞান, তো এটার মধ্যে টোটাল কোশ্চেন রয়েছে একদম কমে দিয়েছি ওই চ্যাপ্টার থেকে, টোটাল কোশ্চেন রয়েছে 46টা। তো এই 46টার মধ্যে আমি তোমাদের জন্য টোটাল এখন কয়টা, প্রায় এভারেজ 30টার মতোই দিয়েছি ইম্পর্টেন্ট কোশ্চেন, কেমন? এতটুকুই হলো কথা। তো যারা সম্পূর্ণ একদম A to Z সম্পূর্ণ তোমাদের এই ছোট বড় সহকারে পিডিএফটা প্রয়োজন হবে, তাহলে আমার সাথে যোগাযোগ করবে। তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে ফোনপে গুগল পেতে 500 টাকা পেমেন্ট করলে স্ক্রিনশট দিলে হোয়াটসঅ্যাপে আমি সম্পূর্ণ পিডিএফটা দিয়ে দেবো। ক্লাস 12-এর যে কোনো সাবজেক্টের মূল্যই 500 টাকা, কেমন? সো আজকের জন্য টাটা, এতটুকুই, ভালো থাকবে।